আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেমন আছেন সবাই? আজকে আবারও আসলাম লাইভে আমাদের YouTube channel Voice of Syed Mizan Bajrakantha news এবং আমার Facebook page sorry page Facebook I D থেকে সৈয়দ মিজান নামে যে আইডিটা আছে আমি ব্যবহার করি, সেই আইডিতে আপনারা দেখতে পারবেন ফেসবুক প্রোফাইলে এবং আমাদের ইউটিউব চ্যানেল বজ্রকণ্ঠ নিউজ এবং ভয়েস অফ সৈয়দ মিজান, এই তিনটি চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভটি। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি একটি বিশেষ সংবাদ আপনাদের সামনে ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাচ্ছি এবং চেষ্টা করব পরে শোনাবার জন্য। ভিডিওটি আপলোড করে নিই।
ব্যবসা বাণিজ্য হবে, এই এলাকায় নতুন নতুন কর্মসংস্থান হবে, পেট্রোল পাম্প হবে, হোটেল হবে, শপিং মল হবে, বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে। আমরা চাই কাজের মাধ্যমে আমাদের এলাকার একটি সুন্দর পরিবেশ ফিরে আসুক। এই জন্য বলি, এবারের ভোট হিসাব নিকাশ করে দিতে হবে। আমি যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছি তারা কেউ আমার সমবয়সী, কেউ আমার বয়সে ছোট, কিন্তু আমি তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে এই মেয়রের চেয়ার দায়িত্ব পালন করেছি। কোন কলঙ্ক আমাকে স্পর্শ করতে পারে নাই, এক পয়সার দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারে নাই। সোশ্যাল মিডিয়া মন গড়া দিয়ে যা পারেন লেখেন, যদি শক্তি থাকে, যদি কোনো ইনফরমেশন থাকে, আমি পৌরসভায় তিনবার মেয়র দায়িত্ব পালনকালীন এক পয়সা রাষ্ট্রের চুরি করেছি, এক পয়সা নয়শো করেছি, যদি প্রমাণ করতে পারেন আমি নির্বাচন থেকে সরে যাব। আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর বান্দা হিসেবে এবাদত মনে করে এই পৌরসভার দায়িত্ব পালন করেছি বলে হাসিনা এবং ওয়ান ইলেভেনের সরকার যারা এখন অন্যের পয়সা নিয়ে ঘন ঘন দল বদল করে, যারা তাদের প্ররোচনায় যারা আমাকে অপদস্থ করতে চান, আপনার মগজ এতটুকু। ওয়ান ইলেভেনের সরকার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে আমার চরিত্রে এক ফুটা কলঙ্কের কালি তারা লাগাতে পারে নাই। আবু জাহিদ সাহেবরা, আওয়ামী লীগ, হাসিনা হাজার চেষ্টা করে আমার চরিত্রে এক ফুটা কলঙ্কের দাগ লাগাতে পারে নাই। সেই জন্য মিথ্যা মামলা দিয়েছে। কিবরিয়া সাহেব মারা যাওয়ার সময় আমি পবিত্র হজে আমার বাবার সাথে আল্লাহর বাড়িতে, সেই মামলায় আমাকে আসামি দিয়ে সাড়ে ছাব্বিশ মাস কারাগারে বন্দী করে রেখেছে। উদ্দেশ্য ছিল আমি যেন মাঠে না থাকি। লাভ কি হয়েছে? জেলে থেকে নৌকাকে সাড়ে তিন হাজার ভোটে পরাজিত করে টানা তৃতীয়বার মেয়র হয়ে আল্লাহর বন্দা, আল্লাহর হুকুমে হবিগঞ্জের মানুষের হৃদয়ে আল্লাহ জায়গা করে দিয়ে ইতিহাসের অংশ আমাকে বানিয়ে দিলেন। আমি হয়তো একদিন মরে যাব, কিন্তু।
আলহাজ জি কে গউছ হবিগঞ্জ তিন আসনে ধানের শীষে সমর্থনে রিচি গ্রাম দুই নম্বর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডের পথসভায় আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জ তিন হবিগঞ্জ সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ জি কে গউছ। প্রতিবেদনটি সম্পাদনায় ছিলেন সৈয়দ রাশিদুল হক রুজেন, বজ্রকণ্ঠ অনলাইন সময়ের সাহসী পত্রিকা। আপনারা আমাদের অনলাইন পোর্টালে দেখতে পারবেন বিস্তারিত নিউজটি এবং ভিডিও চ্যানেলগুলি। তো আমাদের চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আগামীতে আরও আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।